বহু অপেক্ষার পর দুই দিনের রাষ্ট্রীয় সফরে ওমানে এসেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। মঙ্গলবার তার বিমানটি ওমানের আকাশে ঢুকতেই রয়্যাল এয়ারফোর্সের বহর তাকে এসকোর্ট দিয়ে সম্মানিত করে। পরে রয়্যাল এয়ারপোর্টে অবতরণের পর সুলতান এগিয়ে এসে আমিরকে অভ্যর্থনা জানান। সেখান থেকে গাড়ি বহরে তাকে আল আলম প্যালেসে নিয়ে যাওয়া হয় এবং প্রথাগত অন্যান্য শিষ্টাচার ও আনুষ্ঠানিকতা পালিত হয়।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
বহু অপেক্ষার পর দুই দিনের রাষ্ট্রীয় সফরে ওমানে এসেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। মঙ্গলবার তার বিমানটি ওমানের আকাশে ঢুকতেই রয়্যাল এয়ারফোর্সের বহর তাকে এসকোর্ট দিয়ে সম্মানিত করে। পরে রয়্যাল এয়ারপোর্টে অবতরণের পর সুলতান এগিয়ে এসে আমিরকে অভ্যর্থনা জানান। সেখান থেকে গাড়ি বহরে তাকে আল আলম প্যালেসে নিয়ে যাওয়া হয় এবং প্রথাগত অন্যান্য শিষ্টাচার ও আনুষ্ঠানিকতা পালিত হয়। রয়্যাল কোর্টের দিওয়ানের বিবৃতিতে জানানো হয়, দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করতে সুলতান হাইথাম বিন তারিকের আমন্ত্রণে শেখ তামিম ওমানে এসেছেন। ইতোমধ্যে দুই পক্ষে একাধিক চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। সফরে দুই দেশ আঞ্চলিক ও আন্তর্জাতিক ক্ষেত্রে উন্নয়নের প্রাসঙ্গিক বিভিন্ন বিষয় এবং অভিন্ন স্বার্থের বিষয় নিয়েও আলাপ করছে। কাতারের প্রয়াত আমির শেখ হামাদ বিন খলিফা আল থানির চতুর্থ সন্তান শেখ তামিম বিন হামাদ আল থানির জন্ম 1980 সালের 3 জুন। মা বাবার চতুর্থ সন্তান হওয়ায় কাতারের সিংহাসনের উত্তরাধিকারী হওয়ার কথা ছিল না তার। কিন্তু বড় ভাই শেখ জসিম বিন হামাদ আল থানি সিংহাসনে আসীন হতে অনাগ্রহ প্রকাশ করায় কাতারের শাসন ক্ষমতা তার হাতে আসে। 2013 সালে তিনি আনুষ্ঠানিকভাবে কাতারের আমির হন। শেখ তামিম আল থানি পরিবারের প্রথম ব্যক্তি যিনি শান্তিপূর্ণভাবে সিংহাসনে আরোহণ করেছেন।